গরুর গাড়িতে কেমন লাগছে বলো তো হ্যাঁ বাবা খুব ভালো লাগছে কিন্তু আর কত দূর যেতে হবে দাঁড়াও মা ওই জিজ্ঞাসা করে নি ও দাদা বলছি সত্যি গ্রাম আর কত দূর আজকে বাবু এই তো আমরা সত্যি গ্রামের মধ্যে ঢুকে পড়েছি তা আপনার সেই জমিদার বাবুর বাড়িটা কনে তা তো আমি জানি না তবে জমিদার বাবুর চিঠিতে লেখা আছে গ্রামের পশ্চিম দিকে একটি বটতলা আছে সেখানে গিয়ে কারোর কাছে জিজ্ঞাসা করলেই যে কেউ দেখিয়ে দেবে আচ্ছা তা সিটির কথা বললেন কিসের সিটি এই সত্যি গ্রামেরই জমিদার শ্রী অঙ্গদ চৌধুরীর চিঠি আসলে ওনার একজন হিসাবরক্ষকের দরকার আমি আবেদন জানিয়েছিলাম তারই চিঠি ব্যাপারটা হলো আমি আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে শহরে থাকতাম তা আমি যদি চলে আসি তাহলে তো ওরা একা থাকবে তাই ওদেরকেও সঙ্গে নিয়ে এলাম কিছুক্ষণ পর গ্রামের একজনের কাছে জিজ্ঞাসা করে তারা জমিদারবাবুর সেই ছোট্ট বাড়িতে এসে পৌঁছালো একতলা ইটের বাড়ি উপরে টিনের ছাউনি চারিদিকে কাঠের বেড়া এবং উঠোনে একটি কুয়ো এক কথায় বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি তবে একটা জিনিস বাড়িটার আশেপাশে আর অন্য কোনো বাড়ি নেই গরুর গাড়ির টাকা মিটিয়ে বাক্স প্যাটটা নিচে নামানো হলো গরুর গাড়ির লোকটাও আস্তে আস্তে সেখান থেকে চলে গেল ছোট্ট ঋণী তখন খুব খুশি সে এর আগে কোনোদিনও রকম গ্রামে আসেনি শহরে সে সারাক্ষণ ঘরের মধ্যেই থাকত তাই চারিদিকে এত খোলামেলা জায়গা দেখে সে খুব খুশি হয়ে তার মাকে জিজ্ঞেস করলো মা ও মা আমরা কি এই বাড়িতেই থাকবো হ্যাঁ তুমি আমি আর তোমার বাবা এখন থেকে এই বাড়িতেই থাকব বেশ মজা হবে তাই না মা? হ্যাঁ কি গো বলছি রান্না বান্না করবো কিভাবে জিনিসপত্র কোথায় এখন কি আবার গ্রামের বাজারে যেতে হবে নাকি না না জমিদার বাবু চিঠিতে লিখেছিলেন আমরা যেদিন এখানে আসবো আমাদের আসার আগে এই বাড়িতে সব ব্যবস্থা করে রেখে দেবেন আসলে বাড়িটা গ্রাম থেকে একটু দূরে তো এবার চলো জিনিসপত্রগুলো গুছিয়ে নি জমিদার বাবুর সাথে একবার দেখাও করে আসতে হবে বাড়িতে ঢুকে নিজেদের জিনিসপত্র গোছাতে গোছাতে প্রায় সন্ধে হয়ে গেছে রিনির বাবা জমিদার অঙ্গ চৌধুরীর বাড়ির উদ্দেশ্যে যখন বাড়ির বাইরে বেরোল তখন তিনি দেখলেন রিনি সেই বাড়ির উঠোনে থাকা কুয়োটার সামনে দাঁড়িয়ে আপন মনে একা একা কথা বলছে তখন রিনির বাবা তাকে খুব আদরের সাথে ডাক দিলেন রিনিমা রিনিমা। তুমি এখানে একা একা কি করছো রিনি তখন তার বাবার দিকে ঘুরে বলল বাবা ও বাবা দেখো না ওকে বলছি ওই কুয়োর থেকে নেমে আসতে কিন্তু ও কিছুতেই আসছে না কাকে বলছো কে আছে কুয়োর উপরে ওই তো দেখো না তার বাবার মনে হলো রিনি নির্ঘাত অপর্ণার কথা মনে করছে শহরে তাদের বাড়ির পাশের বাড়ির একটি মেয়ে অপর্ণা মাঝে মধ্যেই সে রিনির সাথে খেলতে আসত তিনি বললেন রিনিমা যাও মায়ের কাছে যাও দেখি এখন আমি একটু জমিদার জমিদারবাবুর বাড়িতে যাচ্ছি একদম দুষ্টুমি করো না কিন্তু এরপর তিনি জমিদার বাবুর বাড়ির দিকে রওনা দিলেন প্রায় আটটা বাজে রিনির বাবা জমিদার বাড়ি থেকে বাড়ি ফিরছিলেন বাড়ির উঠোনে ঢুকে তিনি দেখলেন অন্ধকারের মধ্যে পুয়োটার সামনে দাঁড়িয়ে রিনি যেন একা একা কার সাথে কথা বলছে সেটা দেখে তিনি যেমন অবাক হলেন তেমন ভয়ও পেলেন তার কারণ রিনির, ঘুমের ঘরে হাঁটার অভ্যাস নেই তাহলে সে এখন এখানে দাঁড়িয়ে একা একা কার সাথে কথা বলছে আর তাছাড়া এই বাড়ির আশেপাশে তো কোনো বাড়িঘর তোর নেই কোনো বদমাইশ লোক যদি এখানে আসত তাহলে তো খুব বড় বিপদ হতে পারত তিনি তখন রিনির কাছে এগিয়ে গিয়ে বললেন রিনিমা রিনিমা কি ব্যাপার তুমি এত রাতে এখানে দাঁড়িয়ে আছো তোমাকে তখন ঘরে যেতে বলেছিলাম তুমি যাওনি তাহলে নাকি রিনি তখন বলল না বাবা আমি তো ঘরে গিয়েছিলাম সন্ধ্যাবেলা মায়ের সাথে পড়তে বসলাম তারপর মা যখন দেখি ঘুমিয়ে পড়েছে তখন শুনলাম কে যেন বাইরে থেকে আমাকে ডাকছে বাইরে এসে দেখি ওই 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 ওপরে বসে আছে ওর দিকে তাকিয়ে যেন কাউকে দেখাতে গেল তখন সে অবাক হয়ে বলল কি হলো কোথায় গেল কোথায় গেল রিনিমা, তুমি বোধ স্বপ্ন দেখেছিলে এখন এখানে কে আসবে এখানে তো কাছাকাছি কোনো বাড়ি নেই চলো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি কাল আমরা একটা জায়গায় বেড়াতে যাব, কেমন তাই বাবা আমরা কালকে বেড়াতে যাব কি মজা কি মজা রিনির শিশু মন একটু আগের সব কথা ভুলে গেল রিনির বাবার সন্দেহ হচ্ছিল যে রিনি যেন রাতে আবার বেরিয়ে না পড়ে তাই বাড়ির সমস্ত জানালা দরজা বন্ধ করে রাতে তারা ঘুমিয়ে পড়ল তবে সারাটা রাত কেউ যেন রিনির নাম ধরে কাতর স্বরে ডাকতে লাগলো এবং সেই ডাকটা আসছিল তাদের উঠোনের সেই কুয়োর মধ্যে থেকে কাছে এসো এসো আমার কাছে ঋণী ও আমার কাছে এসো সকাল হলে তারা তিনজনে বেরিয়ে পড়ল ওই সুপ্তি গ্রামেরই এক শিব মন্দিরে যাবে বলে ওই অজপাড়া গায়ের রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার সময় ঋণি চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল এই খেজুর গাছ এই ছোট ছোট খড়ের ছাউনিওয়ালা বাড়ি এইসব সে কোনোদিনও দেখেনি হাঁটতে হাঁটতেই সে তার বাবাকে জিজ্ঞেস করলো আমরা আমরা কোথায় কোথায় বেড়াতে যাচ্ছি বাবা এখন আছি সেটা বলো দেখি আগে কেন বাহ বেশ মনে আছো তো দেখছি শোনো তাহলে আমরা এখন যাচ্ছি এই সুপ্তি গ্রামের সব থেকে বড় শিব মন্দিরে জানো সেখানে কি আছে ঋণী তার বাবার কথা শুনতে লাগল আগের দিন সন্ধেবেলায় এবং রাতে কুয়োর সামনে দাঁড়িয়ে রিনির কথা বলা একমাত্র তার বাবাই জানে রিনির মাকে তিনি কিছুই বলেননি পাছে রিনির মা ভয় পেয়ে যায় তাই কিছুক্ষণ পর তারা সেই শিব মন্দিরে এসে পৌঁছালো মন্দির দেখে ঋণী একটু হতাশ হয়ে গেল তার বাবা বলেছিলেন এ গাঁয়ের থেকে বড় মন্দির তবে সেখানে একই রকম দেখতে ছোট ছোট সাতটা শিব মন্দির সে মা বাবার সাথে দক্ষিণেশ্বরের মন্দিরে গেছে সেই মন্দির তো এর থেকে অনেক অনেক বড় যাই হোক তারা সবাই মন্দিরের সামনে দাঁড়িয়ে প্রণাম করলেন তারপর তারা যখন মন্দিরে ঢুকতে যাবেন তখন একজন বয়স্ক ব্রাহ্মণ তাদের এসে বললেন বলছি আপনারা কারা এ গায়ে নতুন দেখছি যে রিনির বাবা তারপর নিজেদের পরিচয় দিলেন সেই বয়স্ক ব্রাহ্মণের কাছে আর এও বললেন যে তারা জমিদার বাবুর, ওই ছোট্ট বাড়িখানায় রয়েছেন সেসব শুনে তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা তা আপনারা ও বাড়িতে আছেন অস্বাভাবিক কিছু দেখেছেন কি অস্বাভাবিক কীরকম কিসের কথা বলছেন আপনি ঠাকুরমশাই না থাক আপনারা তো এখন আছেন পরে না হয় বলবো আচ্ছা একটা কাজ করুন না আজ সন্ধে পুজোর পর আপনি একবার আমার বাড়ি আসতে পারবেন দরকার আছে সে না হয় চলে আসব। কিন্তু কি দরকার সেটা এখন বলবেন কি মাফ করবেন এখন কথাটা বলা ঠিক হবে না আর দয়া করে আপনিও কাউকে বলবেন না যে আমি আপনাকে ডেকে পাঠিয়েছিলাম সেদিন সন্ধ্যের দিকে রিনির বাবা সেই ঠাকুর ঠাকুরমশাইয়ের বাড়ি যাবেন বলে বাড়ি থেকে বেরোলেন তবে আগের দিনের মতো দেখলেন রিনি সেই কুয়োর সামনে দাঁড়িয়ে এক মনে কার সাথে কথা বলে চলেছে তখন তিনি একটু গম্ভীর গলায় রিনিকে বললেন রিনিমা কি ব্যাপার তোমাকে না কাল বারণ করেছিলাম এখানে এরকম একা একা এসে না দাঁড়াতে কিন্তু আজও তুমি এসেছ কি করব বাবা ও আমাকে ডাকে যে আর ও ডাকলে আমি না এসে থাকতে পারি না তাই নাকি তাই এই ওটা কে ওর নাম তো জানি না বাবা কিন্তু ও আমাকে মা বলে ডাকতে বলেছে জানো বাবা ও কি বলেছে ও আমাকে আজকে ঘুরতে নিয়ে যাবে বলেছে ও বলেছে ওই কুয়োর মধ্যে নাকি ওর বাড়ি আছে সেখানে আমাকে নিয়ে যাবে আমি যাব বাবা রিনির বাবার ব্যাপারখানা সুবিধের মনে হলো না তিনি রিনিকে বললেন না তুমি আর কোথাও যাবে না যাও এক্ষুনি ঘরে যাও আর যে যতই ডাকুক ঘর থেকে একদম বেরোবে না তার বাবা এর আগে কোনো দিনও তার সাথে এইরকমভাবে কথা বলেনি তাই বাবার মুখে ওই কথা শুনে সে উদাস মুখ করে ঘরে চলে গেল সন্ধেবেলায় রিনির বাবা এবং সেই ঠাকুরমশাই তাদের দাওয়ায় বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলেন কথাবার্তার মধ্যে ঋণীর বাবা তাকে বললেন আগে ঠাকুরমশাই আপনি কি বিশেষ কারণে আমাকে ডেকেছিলেন কিছু মনে করবেন না আসলে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আমাকে কিছু বলার জন্যে আনাগোনা করছেন কিন্তু বলতে পারছেন না যদি আমার কথা ঠিক হয় তাহলে দ্বিধা করবেন না কি বলবেন বলে ফেলুন হ্যাঁ আপনি ঠিকই আন্দাজ করেছেন আমি আপনাকে একটা জরুরি এবং খুব গোপন কথা বলার জন্য ডেকেছি আর আমি যে আপনাকে কথাগুলো বলছি সেগুলো যেন আর কেউ জানতে না পারে বেশ কেউ জানতে পারবে না আপনি নিশ্চিন্তে বলুন বেশ তাহলে সবার প্রথমে আপনি জমিদারের দেওয়া ওই বাড়িটা ছেড়ে দিন জমিদার মশাইকে বলুন অন্য কোনো বাড়ির ব্যবস্থা করে দিতে আর তিনি যদি ব্যবস্থা করে না দেন তাহলে আপনারা আমার বাড়িতে থাকতে পারেন কিন্তু ওই বাড়িতে থাকলে আপনাদের বিপদ হতে পারে হুম কি বিপদ একটু খোলসা করে বলবেন কি বলবো আপনি বিশ্বাস করবেন তো দেখুন ঠাকুরমশাই আপনি কি বলবেন সেটা আমি কিছুটা আন্দাজ করতে বোধহয় পেরেছি আচ্ছা বলুন তো ওই বাড়িতে কি কোনো অশরীরী প্রেতাত্মার বসবাস আছে সে কি আপনি কি করে জানলেন আপনি কি ওকে দেখেছেন নাকি আগে না আমি দেখিনি কিন্তু আমার মেয়ে রিনি ও এসে থেকে ওই বাড়ির উঠোনে গিয়ে কুয়োর সামনে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে আমি কিন্তু ওকে অনেক বারণ করেছি তবে ও বলছে কেউ নাকি ওই কুয়োর ওদিক থেকে ওর নাম ধরে ডাক দেয় আর সেই ডাক শুনে নাকি ও আর ঘরে থাকতে পারে না কিন্তু এসব কথা আমি আমার স্ত্রীকে বলিনি না হলে ও প্রচণ্ড ভয় পেয়ে যেত তাই নাকি কিন্তু আপনার মেয়েকে যে সকালে দেখলাম আর তার মধ্যে তো তেমন কিছু মনে হলো না বেশ হাসি খুশিই তো দেখাচ্ছিল আগে হ্যাঁ শুধু ওই সন্ধ্যেবেলাতেই ওই কুয়োর পাড়ে গিয়ে একা একা কার সাথে কথা বলে কাল আমাকে বলেছিল যে কুয়োর মধ্যে যে থাকে সে নাকি আজ ওকে কুয়োর মধ্যে নিজের বাড়ি ঘুরতে নিয়ে যাবে আচ্ছা কে ডাকে বলুন তো ওকে ও হচ্ছে এক হতভাগেনি মা প্রতিদিন সন্ধ্যেবেলায় ওই বাড়ির ওদিক থেকে ওর মেয়ের উদ্দেশ্যে ডাক দেয় প্রায় সাত আট বছর আগে ওই বাড়িতে আপনারই মতো একটা পরিবার থাকত আর আপনাদেরই মতো সেই পরিবারেও একটি ছোট্ট মেয়ে ছিল একদিন নাকি সেই স্ত্রী লোকটি ওই কুয়োর জল তুলতে গিয়ে তার মধ্যে পড়ে মারা যায় এবং তার মৃত্যুর পর নাকি তার স্বামী তার মেয়েকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যায় তার স্ত্রীর কোনো রকম অন্তিম কার্য না করেই তখন থেকেই সন্ধ্যের পর ওই বাড়ি থেকে ওই মহিলাটির ডাক ভেসে আসে এবং আমার মনে হচ্ছে আপনার মেয়ের মধ্যে ও নিজের মেয়েকে দেখতে পেয়েছে এবং তাই সে আপনার মেয়েকে নিজের সঙ্গে নিয়ে যেতে চায় এই সব কথা শুনে ঋণির বাবার মুখখানা শুকিয়ে গেল তারপর তিনি বললেন আচ্ছা ওই বাড়িতে যে প্রেতাত্মার বসবাস আছে এ কথা জানার সত্ত্বেও জমিদার মশাই আমাকে ও বাড়িতে থাকতে দিলেন কেন সেটা তো বুঝতে পারছি না আসলে জমিদার বাবুকে গ্রামের অনেকেই এ কথা বলেছে কিন্তু তিনি ভূত পেতে বিশ্বাস করেন না যে তারপর তিনি কিছু একটা ভাবলেন এবং বললেন আচ্ছা এখন কি আপনার বাড়িতে একবার যাওয়া যায় আপনি যাবেন বাহ চলুন না এখনই চলুন এরপর রিনির বাবা এবং সেই ঠাকুর মশাই রিনিদের বাড়ির দিকে রওনা দিলেন তারা দুজন যখন সেই অন্ধকার পথের মধ্যে দিয়ে ঋণীদের বাড়ির সামনে এলো তখন তারা দেখলো ঋনি সেই কুয়োর উপরে অচৈতন্য অবস্থায় কার কোলে যেন শুয়ে আছে তবে সে যার কোলে শুয়ে আছে তাকে ভালোভাবে দেখা যাচ্ছে না এবং কুয়োর সামনে একটু দূরে ঋনির মা দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে রিনির মা রিনির বাবাকে দেখে কাঁদো কাঁদো গলায় কুয়োর দিকে হাত দেখিয়ে বললেন তুমি চলে এসেছো ও ওই দেখো ও আমার রিনিকে নিয়ে চলে যাবে ও আমার রিনিকে নিয়ে চলে যাবে তারপর তারা সেই কুয়োর দিকে তাকিয়ে দেখল রিনি একজন মহিলার কোলে অজ্ঞান হয়ে শুয়ে আছে এবং সে যার কোলে শুয়ে আছে সে নিজে কুয়োর দেয়ালের উপরে বসে আছে সেই মহিলাটি একটি লাল শাড়ি পরে আছে কাল শরীরের সর্বত্র শ্যাওলা লেগে আছে শরীরের চামড়া এবং মুখখানা কালো কেবল হলদে দুটো চোখ করুণ দৃষ্টিতে কোলে শুয়ে থাকা রিনির দিকে তাকিয়ে আছে সামনের ওই দৃশ্য দেখে রিনির বাবা কাতর স্বরে বললেন বলছি বলছি শুনছেন আপনি যেই হন দয়া করে আমার মেয়েটাকে ছেড়ে দিন আমরা ওকে খুব ভালোবাসি দয়া করে ওইটুকু শিশুর কোনো ক্ষতি করবেন না রিনির বাবার কথার উত্তরে সেই মহিলা কিছু বলতে যাচ্ছিল কিন্তু তার মুখ থেকে যেন কথা বেরোচ্ছে না যেন কান্নায় তার বুক ফেটে যাচ্ছে তখন রিনির মা বললেন দয়া করে দয়া করে আমার মেয়েকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও না হলে ওঝা ডেকে তোমাকে ঝেটিয়ে বিদায় করব থাক তার আর দরকার হবে না আর হ্যাঁ আপনারা কোনো চিন্তা করবেন না আমি আপনাদের মেয়ের কোনো ক্ষতি করতে আসিনি আসলে রিনিকে দেখে আমার নিজের মেয়ের কথা মনে পড়ে গিয়েছিল আমি কুয়োয় পড়ে মারা যাওয়ার পর আমার স্বামী আমার সৎকার না করেই আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যায় আর সেই থেকে আমি এই কুয়োর মধ্যেই বন্দি হয়ে পড়ে আছি রিনির মা এসব কিছুই জানতো না তাই সে চুপচাপ সেখানে দাঁড়িয়ে পড়েছিল কেউই আর কোনো কথা বলছিল না তখন সেই মহিলা আবার বলতে শুরু করলো আচ্ছা আপনারা আমার একটা উপকার করে দেবেন তাহলে আমি মুক্তি পাব আর ঋণীও আমাকে কোনো দিন দেখতে পাবে না কি করতে হবে আপনারা আমার সৎকারের ব্যবস্থা করে দেবেন বহু বছর ধরে কুয়োর মধ্যে বন্দি হয়ে আছি এবার একটু শান্তি চাই একটু শান্তি চাই সেই ঘটনার কিছুদিন দিন পর